একটু সহ্য করো দেখবে সব ঠিক হয়ে যাবে আমি আর পারি না আমি কত সহ্য করব চলো তোমার একটা জিনিস দেখে এটা হচ্ছে আমার বাসা পছন্দ হচ্ছে আমার অনেক দিন ধরে স্বপ্ন ছিল এরকম ছোটখাটো একটা সংসারে বেশি কিছু চাই না তোমার মন ভালো করার জন্য আমার কাছে আরেকটা জিনিস আছে অনেক দিন ধরে কিনে রেখেছিলাম গিফটটা কিন্তু তোমাকে দিব দিব বলে দেয় হয়নি দেখো কেমন লাগছে খুব মানিয়েছে তুমি তো আমাকে গিফট দিলে এখন আমারও তো উচিত তোমাকে কিছু দেওয়া তোমার যা আছে দাও আমার কি আছে দেয় নতুন তবে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব যা চাইবো তাই নেব আর থেকে একটা আন্টি পড়া খুব শক্ত ছিল তুমি কখনো পড়া আমাদের মাঝখানে ছিল একটা অদৃশ্য সুতার লাইন যেটা সেটা খুবই সূক্ষ্ম একটা মাথা ছোট্ট একটা পদক্ষেপই সেটা পাওয়ার মজুত কিন্তু সেটা আমরা কেউই টিংাতে পারে জানি না কি একটা অদৃশ্য শক্তি আমাকে সেদিন পেছন থেকে টেনে ধরে রেখেছে

যেদিন তুমি আমাকে যেদিন তুমি আমাকে নাক দিয়েছিলে আচ্ছা সেদিন কি আমাদের মধ্যে বিশেষ কিছু হয়েছিল তোমার কি মনে হয় জানি না বলেই তো তোমাকে জিজ্ঞেস করছি একটা সম্পর্কে যদি নাম দিতেই হয় তাহলে সেটা দুজনে মিলে দিতে হয় আর যদি সেই নাম তোমারটা অজানাই থাকে তাহলে সেই নাম অজানা থাকাই ভালো আমাদের দুজনের মধ্যে যে সম্পর্ক ছিল সেটা শুধুই বন্ধুত্ব শুধুই বন্ধুত্ব ছিল তাহলে তুমি এটা ঢাকা করবে না কেন বন্ধুত্বকে ঠিকিয়ে রাখার জন্য কি দেখা হয় অনেক জরুরি হয়তোবা না বিয়ের পর আমি আমেরিকা চলে যাচ্ছি তোমার সাথে আমার দেখা হবে না মুস্তফাত